আমি ওখানে কই দেশে যারা আছেন বাড়ি বাতিজা বোন বাগনি, আপনারা কিছু করুকা, আত কিছু লড়াউকা। খালি বিদেশি হলে আপনারা নির্দেশি নিয়ে গেলা, বিদেশ থেকে টাকা আইব আর আমরা পাইব আর খাইব, বাজার থেকে আনব। আপনারা নিজে দেশে করেন না, খালি শখ তো করা যায়। পয়সা বাঁচাইলা, ফ্রেশ জিনিস খাইলা, ফ্রেশ ভেজিটেবল খাইলা, এরপরে সময় মতো আপনি বাজার থেকে খাইতে না খাইতে পারবা। এই বাজার থেকে আধা পচা আধা বালা আনবা, আননা খাইবা, কিন্তু সি স্বাদও পাইতে নাই, নিজের গাছের যে স্বাদ, এই স্বাদ পাইতে নাই, দেখতেও পারবা, সুন্দর লাগে। আমরা তো আসলে এই দেশও গার্ডেন তো শুকনো করে থাকে না, কেউ দিকে তো বেলকুনির মাঝে টবের মাঝে কোনো কিছু লাগায়। কিন্তু দেশ আমার একটু শখ লাগে, একটু আমার আক্ষেপ, আমরা দেশও এত বেকার জায়গা থাকে, মানুষে হাত তাড়াইয়া কিচ্ছু খায় না। যেমন মনে করো এবার দেখলাম যে ফেসবুকে ইউটিউবে বাংলাদেশও খাঁচা মরচের কেজি গেছে 1000 টাকা, 1200 টাকা। খাঁচা মরচের গাছ একটা করে সাইটে দিলে রইয়া তৈলেও খাঁচা মরিচ ধরে, নিজে খাওয়া যায়। কিন্তু বাংলাদেশে যারা যুবক সকল আছেন, যেমন পুরুষ এমন মহিলা, কেউ চায় না যে নিজে হাত লাগাইয়া একটা জিনিস লাগাইয়া খাইতো, সকলেই একমাত্র বাজারের উপরে ভরসা করে। আমি মনে করি নিজের বাড়িত গার্ডেন আছে, সাইটে ঘরের সাইটে জায়গা আছে, কিছু ভেজিটেবল করে না হানে, হ্যাঁ ঠিক আছে, আমরা দেশে বারিশা মাসও একটু ক্ষতি হয়, কিন্তু গাছ লাগানোর ফর্মুলা আছে। যেমন বারিশা মাসও আপনি যে কোনোটার গাছ লাগাইয়া আর গাছের গুড়ির মাঝে একটা একটু গুছা রাখিয়া একটা বালু দিয়া আর চতুর্দিকে পানি কাগজ দিয়া গুড়িয়া রাখিলে তখন গাছের গুড়ি গিয়া পানি জমে না, এই গাছ মরে না, এই গাছে ফসল হয় বলা। তো আমরা দেশে কিতা করেন, মনে করেন যে না কিতা কথা কিতা লাগাইয়া মরি যাই গিয়া, সে ধরে না, ধরতে একটা বাচ্চা ফাললে গেলা তার লুকাফটার করা লাগে। এইরকম একটা গাছ গাছালি লাগাইলে তারও লুকাফটার করা লাগে। আর লুকাফটার করলে অবশ্যই ফল ধরে। আপনি বাচ্চা পালেন, যে সময় মুরু গাছ পালেন, গরু গাছে পালেন, এটা কিন্তু আপনি বাচ্চা কাচ্চা দেয় না, দুধ খাইলা নেই, এটার তো আপনি ফাল্লা সাফল্য হন। তো সমান আমি মনে করি বাংলাদেশে যারা বেকার জায়গা আছে, এগুলো গাছ গাছালি লাগাইয়া লাগাইয়া নিজের হাতে নিজের ফসল খাইলা, ফরমালিন মুক্ত ফসল খাইলা। বাট প্রবলেম হয়েছে কিতা, আমরা দেশের মানুষে অনেক জায়গা বেকার তৈয়া, সাতের উপর বেকার তৈয়া হাত লাগাইয়া চায় না কিচ্ছু করতো, কারণ কি জানি নিজের শরীর বেরিয়ে যায়। এরপরে তাকে করলে কিতা করতো, বা লন্ডন আছে, লন্ডন আছে, আমেরিকা আছে, ইউরোপ আছে, এরা টাকা দিলেইল, বাজারে গেলে গিয়া সংকল করিয়া লইয়া খিসা করিয়া লইয়া নিল, আর নিজে করিয়া লাগলো না। নিজে কিতা করলো, ওই ইন্ডিয়ান চ্যানেল আছে আর মোবাইল আছে, ওটা লইয়া বিজি থাকলো। দেখো এই যে আমরা গার্ডেন, আমরা যে লন্ডনে ঘুরে আছি, আমরা শহর গার্ডেন কিলা করি, আমরা শহর বাগান কিলা করি, আমরা তো খাওয়া লাগি নাই। কোন জিনিসটাই দেশে মিলে না, লন্ডন, আমেরিকা বা ইউরোপ সব তো বাংলাদেশের আয়, অন্যান্য দেশের আয়, যেটা জিনিস আমরা বাংলাদেশে মিলে না, সিজন ছাড়া দেশে এটা আনসিজনে মিলে, কিন্তু আমরা শখে আমরা লাগাই। আজকে আমার গার্ডেন দেখাই দিলে, আমি খুবই লাগাইছি, চিচিঙ্গা লাগাইছি, একটা রকম আমরা সিলেটি ভাষা চিচিঙ্গা, অন্য অন্য ভাষা হইতে আরো পইটা। আমি উড়ি লাগাইছি, আমি আমার শখ লাগে। আমি প্রত্যেকদিন কিন্তু উঠিয়া এখন না দেখলে যদি আমার যেমন কিনা লাগে, যেমন আমার পেটের ভাত পচে না, আমার কত ভালো লাগে দেখতে। এগুলো প্রত্যেক বাঙালির তারা যারা যারা গার্ডেন আছে এরা হলেও শখে করে, কিন্তু বাংলাদেশের মানুষ এত লেজি, অনেকের গার্ডেন সাথ থেকে তারা করতে চায় না। আর নিজে ফলাইয়া নিজের গার্ডেনের নিজের বাড়ির সবজি খাইতে এটা ভালো লাগে না, কিতা লাগে, এটা আমি পয়সা দিয়ে আনা হয় না। আর নিজে যদি নিজে করি আবার পয়সা দিয়ে আনতে তাতে আবার মজা লাগলো না। ফাইনাল তো আপনারা বিদেশি পয়সা, তাতে আর আপনার আর কোনো কষ্ট লাগে না। তাই মনে করি প্রত্যেকটা ফ্যামিলি আপনারা দেশও বেকার বা যারা যারা ছাত্রের উপর আছে, এমনকি বাড়ির পুয়ার ঘর বিটা খালি ফেলে রয়েছে, আপনারা ওলা বাগান করুক, আপনারা দেখতে পাইবা সুন্দর, খাইতে পাইবা স্বাদ, পয়সাও বাঁচবো, আপনার দেখা দেখে অন্যজনও করবো। দেশের মানুষ তুমি সুন্দর নাই, তারা মনে করে যে আমরা বাজার থেকে আনি ভাই, বাজার থেকে খাইলাই। শখ একটা জিনিসত্ব আছে না, শখ করেন না কেন? আপনারা বেকার গার্ডেন ভরি রয়েছে বা বেকার ছাতের উপর ভরি রয়েছে, কেউ খাইতে একটু আমার ফাঁকার মাঝে, আমি টবের মাঝে ফলাইছি। বাংলাদেশে মাটির মাঝে হলাই যার মাটি আছে মাটির মাঝে হলাউকা। আর বাংলাদেশের 9 মাস গরম, 3 মাস ঠান্ডা হলেও দেয় না। আর এই দেশে 9 মাস ঠান্ডা, 3 মাস দিয়ে গরম। এরপরেও মাসে ওই 3 মাসের ভিতরে কিরকম ভাবে ভেজিটেবল হলা আপনারা কোনো কোনো ভিডিও হলেও দেখতে পারবা। যেমন আমারও বাগান দেখুক, আমারও খুদুর গাছ আল্লাহর খুব ইনশাআল্লাহ এখন আমার লাগে 2.5 মাস 3 মাস হয়েছে। আমি বালাই না খুদু খাইতাম পারবো, মানে খুদু ধরা করবো দেখাইতাম পারবো, আপনারা দেখবা অন্য ভিডিওতে আমার খুদু দেখাইবো আমি আমার লাউ কিরকম ভাবে ধরা করছে। আমি মনে করি সকলে এরকম লাগাইলে প্রত্যেকটা দেশের উন্নত হইব, প্রত্যেকটা ফ্যামিলির উন্নত হইব, প্রত্যেকটা দেখার একটা সুন্দর হইব। আপনারা বেকার বইয়া না থাকিয়া আপনারা এইরকম কাজ করুকা, শরীরে লাগিয়ে ভালো হইব, স্বাস্থ্য লাগিয়ে ভালো হইব, সব দিকে আপনারা সাকসেসফুল হইবা। আপনারা তো সবসময় নির্ভরশীল তখন বাজারের উপরে, বাজারের জিনিস আপনারা টাকা দিয়ে পয়সা দিয়ে কিনে আনিয়া ফরমালিন সহ আইনা খাইতে এটা খুব মজা লাগে। এটা ওরকম আমরা দেশও করুক, আপনারা দেখবার ভালো লাগবো, সকলেরও ভালো লাগবো, আপনারাও আনন্দ পাইবা।